mahanayak uttam kumarের সহ অভিনেত্রী lalita chattopadhyay mahanayak uttam kumar প্রসঙ্গে বেশ কিছু অজানা তথ্য জানিয়েছিলেন, আর সেগুলি জানতে পারা যায় আশিস তরুবাবুর লেখা থেকে। আজকে আপনাদের সামনে সেই অজানা তথ্যগুলি পরিবেশন করব। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও The Legend and History 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। আশিস তরুবাবু তার লেখায় জানিয়েছেন, সিনেমায় ললিতা চট্টোপাধ্যায়কে নিয়ে আসেন উত্তম কুমার। সে এক দারুণ অভিজ্ঞতা। উত্তম কুমারের খুব ভক্ত ছিলেন ললিতা। অভিনেত্রী কাবেরী বসু ললিতার বৌদি। তার সঙ্গে উত্তম কুমারের শুটিং দেখতে গেছেন। ললিতাকে দেখে উত্তম বলেন, কি সিনেমায় অভিনয় করবেন? আহ্লাদে গদগদ হয়ে উত্তম ভক্ত ললিতা রাজি হয়ে গেলেন। উত্তম কুমারের সুবাদে তারই নায়িকা হয়ে প্রথম সুযোগ বিভাস ছবিতে। চরিত্রটি ছিল গ্রামের মেয়ের, সাদাসিধে, সরল, একেবারে বিপরীতধর্মী চরিত্র। কারণ ললিতার মানসিকতা পুরোপুরি শহুরেপনা। উত্তম কুমারের সঙ্গে ললিতার প্রথম শুটিংয়ের ঘটনাটা বেশ মজার। গ্রাম্য মেয়ে, সাধারণ করে শাড়ি পরতে হবে, অথচ সাধারণভাবে শাড়ি পরার অভ্যেস ছিল না। কোনো রকমে পরা শাড়ি খুলে গেল শর্ট টেকিংয়ের সময়েই। অসহায় ললিতাকে রক্ষা করলেন উত্তম কুমার। ক্যামেরা থামিয়ে তাড়াতাড়ি যতদূর সম্ভব সেটের মধ্যেই শাড়িটা ঠিক করে দিয়েছিলেন তিনি। বিভাসের পর ললিতা উত্তম কুমারের সঙ্গে একে একে অভিনয় করেছেন মোমের আলো, অ্যান্টনি ফিরিঙ্গি, জয় জয়ন্তী ইত্যাদি ছবিতে। এইসব ছবির সূত্র ধরে একসময় ললিতা পারিবারিক বন্ধু হয়ে গেলেন উত্তম কুমারের। ফলে ঘরোয়া পরিবেশে উত্তমকে নানাভাবে অন্তরঙ্গ মুহূর্তে পেয়েছেন ললিতা। সেই অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি বললেন, আমি গান গাইতে পারতাম বলে ঘরোয়া পরিবেশে উত্তম কুমারকে গান শোনাতে হতো। আমাদের বাড়িতেই গানের আসর বসত। উত্তম তার সঙ্গে শ্যামল মিত্রও আসতেন। হারমোনিয়াম বাজাতে পারতাম না, উত্তমদা বাজাতেন, আমি গাইতাম। উত্তমদা আমার গলায় প্রায় শুনতে চাইতেন, সেদিন দুজনে দুলেছিল বনে, এই রবীন্দ্রসঙ্গীতটি। এ গানটি তার খুবই প্রিয় ছিল। আমার সঙ্গে উনিও গলা মেলাতেন। আমার গান শুনে উত্তমদা প্রায়ই বলতেন, তুমি সব ছেড়ে গান করো রুনু, গান শেখো, আমি শেখাবো। ক্লাসিক্যাল না শিখলে গলা তৈরি হয় না। গানের চর্চা না করলেও ভালোই গাইতে পারতাম। নানা কারণে পরে গায়িকা না হয়ে হলাম নায়িকা। উত্তম কুমারের পারিবারিক বন্ধু হওয়ার সুযোগে ললিতা তাকে খুব কাছে থেকে দেখেছেন, সঙ্গ পেয়েছেন। মানুষ এবং অভিনেতা হিসেবে উত্তম কুমার সম্পর্কে তার কি বক্তব্য, এই প্রসঙ্গে lalita chattopadhyay জানিয়েছেন, উত্তমদাকে পছন্দ করার অনেক কারণ ছিল। সুদক্ষ অভিনেতা তো বটেই, তবে রোম্যান্টিক হিরো হিসেবেই তার খ্যাতি। অভিনয়কে ছাপিয়ে মানুষ হিসেবে তিনি মহান। এত বড় অভিনেতা মহানায়ক হয়েও তার অহংকার ছিল না। সকলের সঙ্গেই তিনি বিনয় এবং ভদ্রতার সঙ্গে কথা বলেছেন, সাধারণ মানুষের মতোই মিশেছেন। সত্যি বলতে কি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে তিনি একাই টেনে নিয়ে গিয়েছেন। মানুষ হিসেবে ভালো ছিলেন বলেই এত সহজে সবার প্রিয় হতে পেরেছেন, ভালোবাসা পেয়েছেন। উত্তমদাকে ভোলা যায় না। একবার যে ওর সংস্পর্শে এসেছেন, ওকে জেনেছেন, বুঝেছেন, তারা কোনোদিনই ওর সঙ্গ ছাড়তে পারেননি। সত্যি বলছি, একসময় উত্তমদার প্রেমে পড়েছিলাম। তবে সেটা প্রেম নয়, ইনফ্যাচুয়েশন, মোহাচ্ছন্নতা। সেটা সাময়িক। প্রচণ্ড আকর্ষণ ছিল উত্তম কুমারের মধ্যে, চুম্বকের মতো। অসামান্য উপস্থিতি এবং অভিনয়। দেখতে খুব সুন্দর নয়, খুঁত আছে চেহারায়, তবে বাঙালিয়ানায় নিখুঁত। তাই দর্শকেরা তাকে পেয়েছেন মায়ের ছেলে, বউয়ের স্বামী, ছেলের বাবা আর প্রেমিক হিসেবে। এই সব চরিত্রেই মানানসই। একই মানুষের কত রূপ, আর সেই কারণেই তিনি uttam kumar mahanayak। তো বন্ধুরা, এই ছিল mahanayak uttam kumar প্রসঙ্গে সেই সময়েরই উত্তমবাবুর সহ অভিনেত্রী lalita chattopadhyay থেকে পাওয়া বেশ কিছু অজানা তথ্যাদি। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।